বাই 186, তাহলে ক্ষেত্রফল হচ্ছে
আবার বাই বলে কেন? বাই মানে তো ভাগ।
বাই মানে তো ভাগ।
264 গুণ 186।
264 গুণ 186।
দেখেন,
দেখেন,
জি স্যার।
49,
এই দাঁড়ান, এই কথা বলেন না,
এই দাঁড়ান,
10
49,104 বর্গ ফিট।
এই কথা বলেন না, এই কথা বলেন না, মনোযোগ সহকারে শুনেন বিষয়টা।
এই কথা বলেন, এই কথা বলেন না, মনোযোগ সহকারে শুনেন বিষয়টা।
আচ্ছা, এখানে অনেকেই পারে নাই বিষয়টা।
আচ্ছা, এখানে অনেকেই পারে নাই বিষয়টা।
দেখেন এখন 264 গুণ 186 দুটা গুণ করলে কিন্তু টোটাল ক্ষেত্রফলটা পাওয়া যাবে, রাইট?
দেখেন, এখন 264 গুণ 186 দুটা গুণ করলে কিন্তু টোটাল ক্ষেত্রফলটা পাওয়া যাবে, রাইট?
জি স্যার।
আচ্ছা, এখন দেখেন
আচ্ছা, এখন দেখেন
এই বড় রাস্তার ক্ষেত্রফল, ছোট রাস্তার ক্ষেত্রফল, এই পাঁচটা ক্ষেত্রের ক্ষেত্রফল, এই সবগুলো যোগ করলে কি এই সমপরিমাণ প্লটের সমান হবে না?
এই বড় রাস্তার ক্ষেত্রফল, ছোট রাস্তার ক্ষেত্রফল, এই পাঁচটা ক্ষেত্রের ক্ষেত্রফল, এই সবগুলো যোগ করলে কি এই সমপরিমাণ প্লটের সমান হবে না?
হবে স্যার, সব
হবে।
হবে।
টাকায় তো হবে।
এখন দেখেন তো এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট?
এখন দেখেন তো এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট?
নাজমুল কাজী ভাই, এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট?
নাজমুল কাজী ভাই, এই পয়েন্ট থেকে পয়েন্টের মাপ কত ফিট?
তাহলে 264 মাইনাস হলো 12, 264 মাইনাস হলো 12 স্যার,
26 হবে স্যার।
একজন কথা বলবে,
টোটালি হবে 252।
একজন কথা বলবে।
একজন কথা বলবে।
তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট হবে?
তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট হবে?
126 পাইলাম স্যার এটা।
126 ফিট, ঠিক আছে?
126 ফিট, ঠিক আছে?
আর সাপোজ ধরেন এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ আমি ধরলাম এক্স, ঠিক আছে?
আর সাপোজ ধরেন এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ আমি ধরলাম এক্স, ঠিক আছে?
এক্স।
এক্স।
এই নাজমুল সাহেব,
এই নাজমুল সাহেব,
জি স্যার।
তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট হবে?
তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত ফিট হবে?
কোনটা স্যার?
এজ এই পয়েন্ট থেকে, এজ এই পয়েন্ট থেকে এই পর্যন্ত মাপ কত ফিট হবে?
এজ এই পয়েন্ট থেকে, এজ এই পয়েন্ট থেকে এই পর্যন্ত মাপ কত ফিট হবে?
এখানে স্যার 264 মাইনাস হলো 12 হবে, 264 মাইনাস 12,
52, 52, 100, 252 ফিট।
52, 100, 252।
তারপর
252। জি স্যার, টোটাল দুইটা মিলে 252 হবে। তার মানে
তাহলে
তাহলে
অর্ধেক কোথায় আপনার?
এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত হবে?
পয়েন্ট থেকে এই পয়েন্টের মাপ কত হবে?
252 অর্ধেক না?
252 অর্ধেক না?
জি স্যার, 126।
তাহলে 126 ফিট।
তাহলে 126 ফিট।
এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত মাপ আমি ধরে নিলাম এক্স,
এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত মাপ আমি ধরে নিলাম এক্স,
ঠিক আছে?
ঠিক আছে?
জি স্যার।
এই পয়েন্টের মান।
এই পয়েন্টের মাপ।
তাহলে এই ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে গেলে কি করতে হবে?
তাহলে এই ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে গেলে কি করতে হবে?
এক্স গুণ
এক্স গুণ
126।
এক্স গুণ গুণটা ছোট হাতের দিতেছে, হ্যাঁ,
এক্স গুণ গুণটা ছোট হাতের দিতেছে, হ্যাঁ,
গুণটা লাল কালারের দিতেছে, আর যেটা এক্স ধরছে ওটা এক্স, ঠিক আছে?
গুণটা লাল কালারের দিতেছে, আর যেটা এক্স ধরছে ওটা, ঠিক আছে?
তাহলে 126 গুণ এক্স ইকাল টু এই প্লটের ক্ষেত্রফল, ঠিক আছে?
তাহলে 126 গুণ এক্স ইকুয়াল টু এই প্লটের ক্ষেত্রফল, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন বিষয় হলো এই সমমাপের কয়টা ক্ষেত্রফল আছে এখানে?
এখন বিষয় হলো এই সমমাপের কয়টা ক্ষেত্রফল আছে এখানে, কয়টা প্লট আছে?
কয়টা প্লট আছে?
পাঁচটা টোটাল।
পাঁচটা প্লট আছে।
পাঁচটা প্লট আছে।
তাহলে গুণ এটা কালো করে দিই, 5।
তাহলে গুণ, কালো করে দিই, 5।
তাহলে পাঁচটা ক্ষেত্রে ক্ষেত্রফল এখানে আছে কিনা?
তাহলে পাঁচটা ক্ষেত্রে ক্ষেত্রফল এখানে আছে কিনা?
জি স্যার, হবে পাঁচটা ক্ষেত্রফল।
আচ্ছা, এরপরে যোগ দিলাম হলো, তাহলে এই এটার ক্ষেত্রফল কত?
আচ্ছা, এরপরে যোগ দিলাম হলো, তাহলে এটার ক্ষেত্রফল কত?
এই ছোট রাস্তার ক্ষেত্রফল কত বলেন?
এই ছোট রাস্তার ক্ষেত্রফল কত বলেন?
ক্ষেত্রফল স্যার এদিক তো 12 ফিট পাইলাম, কিন্তু ওইদিকে
এই বাহুটার মাপ কত ধরছিলাম?
এই বাহুটার মাপ কত ধরছিলাম?
কত ধরে নিছিলাম?
কত ধরে নিছিলাম?
এক্স এক্স ধরে নিয়েছিলাম স্যার।
তাহলে 12 এক্স,
তাহলে 12 এক্স,
ঠিক আছে?
ঠিক আছে,
জি স্যার।
12 x plus plus এখন এই রাস্তার ক্ষেত্রফল কত?
12 x plus plus এখন এই রাস্তার ক্ষেত্রফল কত?
এই রাস্তার দৈর্ঘ্য কত ফিট?
এই রাস্তার দৈর্ঘ্য কত ফিট?
আচ্ছা,
দৈর্ঘ্য কত ফিট?
দৈর্ঘ্য কত ফিট?
দৈর্ঘ্য হইতেছে 264,
264 ফিট। আর প্রস্থ?
264 ফিট। আর প্রস্থ
12 ফিট,
প্রস্থ 12।
তাহলে 200
তাহলে 264
3168।
গুণ
গুণ
3168।
গুণ 12, ঠিক আছে?
গুণ 12, ঠিক আছে?
ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি কিনা?
ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি কিনা?
186 গুণ 264, এটা কি লিখতে পারি?
186 গুণ 264, এটা কি লিখতে পারি?
এই নাজমুল কাজী ভাই,
এই কাজী ভাই,
186 কিভাবে হলো?
এই সবগুলা ক্ষেত্রে ক্ষেত্রফল যদি যোগ দেই তাহলে এই পুরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হইতেছে না?
এই সবগুলা ক্ষেত্রে ক্ষেত্রফল যদি যোগ দেই তাহলে এই পুরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হইতেছে না?
জি স্যার, ওই ক্ষেত্রে হইতেছে।
তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 186 গুণ 264 ইকুয়াল টু, মানে
তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 186 গুণ 264 ইকুয়াল টু,
হ্যাঁ ওটাই।
কি এদিকেও যাহা এদিকেও তাহা,
এদিকেও তাহা এদিকেও তাহা,
বোঝা গেছে?
বোঝা গেছে?
জি স্যার।
কি বুঝছেন?
কি বুঝছেন?
স্যার মানে আমি ফুলটাই দিলাম, মানে 186 হইতেছে পোস্ত আর দৈর্ঘ্য দিলাম 264, মানে অল সবটা মিলে আমি গুণ দিলাম।
আচ্ছা, এইবার এইটাকে গুণ করে দেন, 126 গুণ 5 কত হয়?
আচ্ছা, এইবার এইটাকে গুণ করে দেন, 126 গুণ 5 কত হয়?
630।
126 গুণ হলো 5, 126 গুণ হলো 5, স্যার 630।
630। আর এই এক্সটা এখানে বসায় দিলাম, ঠিক আছে?
630। আর এই এক্সটা এখানে বসায় দিলাম, ঠিক আছে?
এক্সটা এখানে রেখে দিলাম।
এক্সটা এখানে রেখে দিলাম।
জি স্যার,
আপনারা কি পারেন? এই নাজমুল ভাই আপনি এটা পারেন?
আপনারা কি পারেন? এই নাজমুল ভাই আপনি এটা পারেন?
না স্যার, আপনি দেখতেছি এখন ট্রাই করবো অনেকবার।
12 এক্স, 12 এক্স, এখানে 12 এক্স 12 এক্স রেখে দিলাম।
12 এক্স, এখানে 12 এক্স 12 এক্স রেখে দিলাম।
হুম।
আচ্ছা, ফিটে পরে দেন,
আচ্ছা, ফিটের হিসাব পরে দেন। প্লাস 264 গুণ 12 কত হয়?
প্লাস 264 গুণ 12 কত হয় দেখেন?
কত হয় দেখেন?
264 গুণন হচ্ছে 12, স্যার 3168।
68।
68। এটা ঠিক আছে?
এটা ঠিক আছে? এটা কি ঠিক আছে?
এটা ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে।
আর এদিকে
ঠিক আছে।
আর এটা কত আসে?
এটা কত আসে? এটা এটা
এটা এটা
186 গুণন হলো 186 গুণন হচ্ছে 264।
49,104।
জি স্যার।
স্যার 49, 49, 49,100।
জি স্যার, এখন ঠিক আছে।
আচ্ছা, এখন এই x এর মানটা বের করতে পারবেন না?
দুইটা যোগ, তিনটাকে যোগ করছেন না স্যার এখন? ও এক্স আছে এখানে।
642 এক্স।
এই দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কি জন্য এখন থেমে গেছি, এখন উনি এই অঙ্কগুলো জানে কিনা একটু, আমি এই জন্য একটু থেমে গেছি। আপনারা যারা জানেন তারা তো ঠিক আছে।
এই 12 করতে পারবেন, তার
এক্স এটা মানে দুটাই পাশে যেহেতু এক্স, এই দুটো যোগ করে দেন,
তাহলে
642 এক্স
আর এটা ওই পার
করে দেন।
স্যার 642 মানে দুইটা যোগ হবে, 12 যোগ হবে 30। হ্যাঁ ঠিক আছে, বুঝছি স্যার।
ছোট অঙ্ক শিখেছে,
বিরক্ত হয়ে গেছেন না?
এখানে
এটা এটা এই সমান সমান এবার পার করে দেবো, তাহলে এটা এবার পার করে দিলে কি হবে? মাইনাস হবে নাকি হবে?
না প্লাস এই
আপনারা থামেন। এই নাজমুল ভাই।
জি স্যার।
4 9 104 মাইনাস
3
1 6 6। এখান থেকে এটা কিভাবে হইলো? এটা কি বুঝছেন? এটা কি
বুঝছেন?
স্যার এই যে ফার্স্টে টোকা বলছি 630 যোগ 12 নিয়েছেন, 642 হচ্ছে এক্স হচ্ছে। দুইটা
উনি আসলে ইকুয়েশন জানে না, আসলে এটাই সমস্যা, ইকুয়েশন ম্যাথ জানে না, এই কারণে সমস্যা হয়ে গেছে। যেটা খুব সহজ একটা ইকুয়েশন। এই যারা ইকুয়েশনে ম্যাথ জানে তারা আসলে এইটুকু বললেই পারে যাবে।
আচ্ছা
আচ্ছা, 642 এক্স, এটা মাইনাস কত আসে দেখেন তো কি আছে?
45, 45 936।
936। তাহলে x equal to, এবার গুণ আছে, এবার ভাগ হয়ে যাবে।
ভাগ জানাবো, ভাগ জানাবো। 642 ভাগের 45,000।
71.55, 71.55140।
আচ্ছা,
তাহলে x equal to আসতেছে 71 পয়েন্ট কত বললেন?
55140।
55140।
এই যে দেখেন, আমরা এই বাহুটার মানটা ধরছিলাম হচ্ছে x, তার মানে x
তার মানে x equal to 71.55140।
তাহলে
আমরা এই বাহুর মানটা কিন্তু পেয়ে গেলাম।
ইকুয়েশন
যদি না জানেন তাহলে তো মানে
কি বলবো,
এখানে একটু একটু কনফিউশন হয়ে গেল স্যার আমার। এক্স প্রথম লাইনটা যেটা আছে x into 126 যেটা আছে, এইটা একটু স্যার বলেন স্যার আমাকে।
আচ্ছা
আচ্ছা,
এইটা একটা
আয়তকার প্লট। হ্যাঁ,
এই বাহুটার মান যদি আমি আর
x ধরি 126 কোথায় পাইছি এটা কি বুঝছেন?
হ্যাঁ স্যার, ওটা বুঝলাম।
আচ্ছা, এই বাহুটার মান যদি আমি x
ধরি তাহলে এই প্লটের ক্ষেত্রফল কত?
এই
আয়তকার প্লটের ক্ষেত্রফল কত?
x into 126।
কি লিখছি এখানে?
কি লিখছি?
আচ্ছা, এখন বিষয় হলো এখানে কি লিখছি উপরে দেখেন,
নিচের শর্ত পূরণ করে সমান 5 ভাগে ভাগ করুন।
প্লটটি তাহলে এই প্লটের আয়তন তাহা, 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 টোটাল প্লট কয়টা?
এখানে কয়টা?
পাঁচটা স্যার।
এই যে
5 দিয়ে দিছি। এই উজির ভাই, আপনি বুঝছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ বুঝলাম হচ্ছে স্যার।
না,
এখানে কনফিউশন আছে?
না না, এটা ক্লিয়ার হয়ে গেল স্যার।
তারপরে
12x এটা কোথায় পাইছি?
এটা ছোট রাস্তার দৈর্ঘ্য স্যার।
ছোট রাস্তার ক্ষেত্রফল। আর এটা
এটা কোথায় পাইছি?
এটা হচ্ছে বড় রাস্তার ক্ষেত্রফল স্যার।
এই পাঁচটা প্লটের ক্ষেত্রফল,
ছোট রাস্তার ক্ষেত্রফল, বড় রাস্তার ক্ষেত্রফল যোগ করে ক্ষেত্রের ক্ষেত্রফল হয় না?
আয়তকার
এটা গুণ এটা দিলে সমান হবে না?
এই ইকুয়েশনটা
কি বুঝছেন?
হ্যাঁ স্যার, এটা মোটামুটি জানা আছে।
জি স্যার, এখানে মূল বিষয় হলো গিয়ে ওই যে ইয়াটা, মানে এই সমীকরণটা দাঁড়া করাইতে পারলেই হয়ে যায়।
এই
সমীকরণটা মানে দাঁড় করাইতে হবে।
আপনাদের
মধ্যে এমন কেউ আছেন এখানে ক্যালকুলাস পারেন?
হ্যাঁ
হ্যাঁ,
না স্যার,
ক্যালকুলাস কিন্তু লাগে, কিন্তু ক্যালকুলাসটা লাগে বন্টনের ক্ষেত্রে খুব কাজে লাগে ক্যালকুলাসটা, অনিয়মিত ক্ষেত্রে।
ক্যালকুলাস লাগে, আমাদের ক্যালকুলাস লাগে। আচ্ছা
যাই হোক,
আমরা
আপনারা শিখতে চাইলে আমরা দিক নির্দেশনা দেবো, এগুলো তো এত কিছু শেখানো সম্ভব না, আসলে দিক নির্দেশনা দেবো।
স্যার এখানে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা, ওই যে এখানে যদি আমার হচ্ছে নিচে যদি দুইটি রাস্তা হয়, তাহলে সেক্ষেত্রে এখানে আমার ফর্মুলাটা কি হবে?
হুম,
এখানে নিচে যদি দেখা যাচ্ছে যে নিচে যদি আমার হচ্ছে দুটি রাস্তা ও তাহলে তিনটি প্লট আর উপরে চারটি প্লট, সেক্ষেত্রে আমার এই নিচে দুইটি রাস্তা 12 ফিট করে হলে তার ফর্মুলা কি?
দুইটা রাস্তা মানে
বলতেছি এই যে এক প্লট এবং এই এক প্লট, দুই প্লট নিচে।
কেটে গেল।
আমাদের বন্টন শেষ হয়নি, তাই আমি আরো টাস্ক দিব তো আপনাদের।
দেখেন আর কি কি দিব একটু দেখাই, আর কি কি দেবো একটু দেখাই।
প্রশ্ন আছে, এটাই বললাম, এছাড়া আর কিছু না।
আচ্ছা কিছু শিখে
দাঁড়ান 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 দাঁড়ান, নিয়ে করবেন নাকি, বুদ্ধি খাটান নাই।
স্যার আরেকটা এখানে একটা প্রশ্ন করবো স্যার, এইভাবে ছাড়া আর কোনোভাবে কি এটা বন্টন করা যায়?
অনেক ভাবে করা যায়, অনেক ভাবে করা যায়। এটা একটা ভালো প্রশ্ন করছেন যে এভাবে ছাড়া কি করা যায় না? অনেক ভাবে করা যায়।
আমি
আমার মাথায় যেটা আসছে আমি ওটা বলছি, তা আপনি চিন্তা ভাবনা করেন।
আপনার দেখানো ভাবে তো করছি আর কি।
আরে
আমি যা বুঝছি আমার বুঝাতে আপনি কপি করবেন কেন? আপনি নিজে নিজে চিন্তা করেন। আপনি এই চ্যাট জিপিটিতে সার্চ দেন।
এই যে বন্টনের এই যে
দেখেন কাজ, দেখেন রাস্তা এবার এখান থেকে চলে গেছে এই জায়গা। এগুলো আবার দেখেন না, এগুলা দিব, এগুলা আবার দেখলে আবার সমস্যা।
এই যে
সমস্যা, এরপর আসবে এই সমস্যাটা, এই রাস্তায় চলে গেছে।
তারপরে
রাস্তা দেবে এই জায়গা, দুই জায়গাতে রাস্তা থাকবে, এখানেও রাস্তা থাকবে, এখানেও রাস্তা থাকবে,
তারপর আবার এইখানেও রাস্তা থাকবে, তিন জায়গাতে রাস্তা থাকবে।
কাজ দেন স্যার, করে তারপরে।
না,
এই আপনারা তো মস্তিষ্ক খাটাইতেছেন না, আপনারা এই প্রবলেমগুলো।